করে। উনি যেটা আমাদেরকে বলতে চাইলেন যে বিদ্যুৎ ব্যবস্থাপনা এখনো পর্যন্ত সরকারের আন্ডারে রয়েছে। আমি বললাম, আমরা বললাম যারা প্রতিনিধি ছিলাম, যে আপনার অফিসে যারা কাজ করে তাদের মধ্যে কজন সরকারি, কজন সরকারি কাজ করে আপনার অফিসে? আপনার টোটাল কর্মচারীর কতজন কন্ট্রাকচুয়াল? যারা কন্ট্রাকচুয়াল তারা কি সরকারি কর্মচারী হিসাবে সমস্ত সুযোগ সুবিধা পায়? উনি বললেন সেটা পায় না। তাহলে এটাই তো বেসরকারিকরণ। উনি এই বেসরকারিকরণ, যেহেতু উনি একজন সরকারি প্রতিনিধি, আমাদের এই বক্তব্যকে এইভাবে উনি গ্রহণ করেননি। কিন্তু আমরা পরিষ্কারভাবে তাকে বলেছি যে আজকে এই অফিসে যতগুলি সরকারি কর্মচারী থাকতে পারত, সেই সরকারি কর্মচারীগুলো কিন্তু আজকে নাই। তারা আছে না বিদ্যুৎ উৎপাদন থেকে বন্টন, সেখানে একটা কোম্পানি কিনছে, ঠিক আছে, সেই কোম্পানির মালিকানায় এখনো সরকারের অংশ বেশি, কিন্তু কতক্ষণ থাকবে এটা? কতক্ষণ থাকবে? যে ব্যবস্থার দিকে যাচ্ছে সেই ব্যবস্থা তো ধীরে ধীরে বেসরকারি ব্যবস্থার দিকেই নিয়ে যাচ্ছে। ফলে আজকে
যে সন্ত্রাসবাদকে দমন করার জন্য আমার দেশের সরকার যে যে ভূমিকা পালন করবে, আমরা তাতেই হচ্ছে আমরা সমর্থ আছি, আমরা তাতেই হচ্ছে আপনাকে সাপোর্ট করব। তাহলে কেন সন্ত্রাসবাদকে দমন করার সুযোগ পেয়ে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের পালের কথা, ওই ট্রাম্পের কথায় আপনাকে হচ্ছে যুদ্ধ থামাতে হলো, কেন সুযোগটাকে ব্যবহার করলেন না? আর এইসব এখন হচ্ছে অভিনয় করা শুরু হয়েছে। তাই স্বাভাবিকভাবে আপনাকে উপলব্ধি করতে হবে এইটা করেছেন, এই স্মার্ট মিটার অবিলম্বে হচ্ছে বন্ধ করতে হবে। আর আমার দেশে এই রাজ্যে যিনি আছেন তিনি তো হচ্ছে তার ভাইপোকে চোরটাকে বাঁচাবার জন্য নরেন্দ্র মোদী যা বলে তাই হচ্ছে মেনে নেন। আজকে দেখছেন না, কেরল সরকার বাতিল করে দিল, কর্ণাটক বাতিল করেছে, তামিলনাড়ু হচ্ছে আইন করে বাতিল করেছে, হিমাচল প্রদেশ বাতিল করেছে, গুজরাটে চালু হয়েছে, পেটাচ্ছে, কর্মীরা মার খাচ্ছে, মহারাষ্ট্রে কর্মীরা মার খাচ্ছে, আমাদের রাজ্যে এই কর্মীদের পেটানো শুরু হয়েছে। আমি আপনাদের কাছে আমাদের এই সমস্ত কর্মীদের তাই বলতে চাই, দয়া করে কেউ স্মার্ট মিটার লাগাতে যাবেন না, এখানেও মার খাবেন, মার দেওয়ার জন্য রেডি হয়ে আছে, কারণ স্মার্ট মিটার পকেট ফাঁক করে দেবে, কেউ বসে থাকবে না। সবাইকে আমরা বলেছি স্মার্ট মিটার বাতিল করো। দু হাজার তিন সালের আইনে আপনাকে পরিষ্কার অধিকার দিয়েছে, আপনি না নিতে চাইলে জোর করে কেউ আপনাকে এই মিটার দিতে পারবে না। আপনি কোনো কাগজে সই করবেন না আর মিটার পাল্টাবে না, সেই দায়িত্ব আপনাকে নিতে হবে। যাই হোক, এখন এখন আপনাদের সামনে আজকে ডেপুটেশন এবং সামগ্রিক বিষয় নিয়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কমরেড কার্তিক দাস।
আমরা আমাদের রাজ্যে একটা জ্বলন্ত সমস্যা নিয়ে যারা যা সারা রাজ্য জুড়ে সাধারণ মানুষ যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে, আপনারা জানেন, সেটা হচ্ছে প্রিপেড স্মার্ট মিটার। দীর্ঘক্ষণ বক্তব্যের মধ্য দিয়ে আপনারা শুনছিলেন যে আগামী এই প্রিপেড স্মার্ট মিটার কতটা বিপজ্জনক হতে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে, পরপর বিল দেওয়ার যেমন সুযোগ পান, এবং কোনোভাবে যদি বিল দিতে দেরি হয় তাহলে একটা ন্যূনতম বিদ্যুতের সংযোগ অবিচ্ছিন্ন রেখে, কিন্তু যে মিটার আমাদের মোবাইলের মতো আমাদেরকে আগে থেকে রিচার্জ করতে হবে, এবং আমি যে বিদ্যুৎ ব্যবহার করব সেই বিদ্যুৎ প্রিপেড স্মার্ট মিটারে আমাদের হচ্ছে গিয়ে সেটা টাকা কাটতে থাকবে। মোবাইলে যেমন আমি চুরাশি দিনের জন্য কিংবা আঠাশ দিনের জন্য আনলিমিটেড কথা বলতে পারি, এখানে সে সুযোগ আমাদের নেই। এখানে আমাদের বিদ্যুৎ ব্যবহার এবং সারাদিনে তিনটে যে স্ল্যাব রয়েছে সেই স্ল্যাবে যেভাবে বিদ্যুতের ইউনিট ঠিক করে দেওয়া থাকবে সেইটাই হচ্ছে গিয়ে সেইভাবে হচ্ছে বিদ্যুতের বিলে আমার হচ্ছে গিয়ে খরচ হতে থাকবে। ফলে সারাদিনে বিভিন্ন সময়ে বিদ্যুতের বিল বিভিন্ন হওয়ার ফলে আমরা নির্দিষ্টভাবে সেই খরচ কোনোভাবেই জানবার সুযোগ থাকবে না যে আমার টাকা কতদিন চলবে। এটা হচ্ছে আমাদের স্মার্ট মিটারের সবচেয়ে বড় বিপদ। আমরা আমাদের এই বিপদের কথা স্যারকে জানিয়েছি যে আমরা আশঙ্কা করছি যে চারদিকে যে ঘটনা ঘটছে দু হাজার তিন সালে, এই মুহূর্তে আমরা দু হাজার তিন সালের আমাদের দেশের যে বিদ্যুৎ আইন, সেই বিদ্যুৎ আইনের যাবতীয় ব্যবস্থাপনার মধ্যে দাঁড়িয়ে আছে। তা আমরা স্যারকে বললাম, স্যার হচ্ছে আশ্বস্ত করছেন যে তিনি যেহেতু সরকারি আধিকারিক, তিনি আমাদের বলছেন না এইরকম বিপদ হওয়ার কোনো সুযোগ নেই।
কিন্তু আমরা স্যারকে পাল্টা বলতে চাইলাম, তাহলে একটি সরকার যেখানে রাজ্য এবং কেন্দ্র, মূলত এই আইন কেন্দ্রীয় সরকারের, আপনারা জানেন, যেখানে কেন্দ্র সারা ভারতবর্ষে এই প্রিপেড স্মার্ট মিটার করবার জন্য সমস্ত লাইনগুলোকে কেবল লাইনে তৈরি করছে এবং তার পরবর্তী যে সিদ্ধান্ত যে সেটাকে প্রিপেড স্মার্ট মিটারে ট্রান্সফার করা, তাহলে এইরকম একটা সিদ্ধান্ত গ্রহণের পর সরকারকে পিছিয়ে আসতে হচ্ছে কেন? এই কথার পরিপ্রেক্ষিতে উনি এ বিষয়ে বিস্তারিত যেতে চাইলেন না। তিনি বললেন এটা সরকারের সিদ্ধান্ত, এ বিষয়ে আমি কিছু বলার নেই। কিন্তু আমাদের বক্তব্য যে এত কিছু করবার পর গ্রাহকের যদি এত সুবিধাই হয়, তাহলে সরকার কেন গ্রাহকের কি কি সুবিধা হবে বা সরকার গ্রাহকদের সেই গ্যারান্টি হচ্ছে গিয়ে ব্যবস্থা করার কথা প্রকাশ্যে ঘোষণা করছে না কেন? আমরা যখন এই কথা তাকে বললাম।